ওমানে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় শেখ মোহাম্মদ কামরুল নামে এক বাংলাদেশি ব্যবসায়ী নিহত হয়েছেন। দেশে পরিবারের সাথে 4 মাসের ছুটি কাটিয়ে গত শুক্রবার ওমানে ফেরার মাত্র 6 দিনের মাথায় মর্মান্তিক এই দুর্ঘটনার শিকার হন তিনি। তার এই অকাল মৃত্যুতে পরিবার এবং ওমানের প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার মাধবপুর গ্রামের বাসিন্দা শেখ মোহাম্মদ কামরুল দীর্ঘ 25 বছর ধরে ওমানে বসবাস করছিলেন। মাত্র 12 বছর বয়সে তিনি প্রবাস জীবনে পাড়ি জমান। তিনি ওমানের নতুন সিলাল মার্কেটে ব্যবসা করতেন। জানা যায়, গত বুধবার 15 অক্টোবর সকালে তিনি বাসা থেকে মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে বের হন। পথে একজন তানজানিয়ান চালক তাকে সবজির বাসে করে মার্কেটে পৌঁছে দেওয়ার প্রস্তাব দিলে তিনি সেই বাসে ওঠেন। বাসটি নতুন সিলাল মার্কেটে গেটের সামনে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি মাটি কাটার গাড়ি জেসিবির সাথে সজোরে ধাক্কা খায়। এতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই কামরুল প্রাণ হারান। দুর্ঘটনায় গুরুতর আহত তানজানিয়ান চালকের অবস্থাও আশঙ্কাজনক। তাকে স্থানীয় একটি হাসপাতালের আইসিইউতে রাখা হয়েছে। কামরুলের সাথে থাকা তার সঙ্গীরা জানান, তারা মোট 5 জন কুরবানির ঈদ শেষে 4 মাস দেশে ছুটি কাটিয়ে গত শুক্রবার একসাথে ওমানে ফিরে আসেন। কামরুলের মরদেহ বর্তমানে রোস্তাক হাসপাতালের হিমঘরে রাখা আছে। তার মরদেহ দেশে পাঠানোর জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তারা বাংলাদেশ দূতাবাসে যোগাযোগের চেষ্টা করছেন। মৃত্যুকালে কামরুল 4 বছর বয়সী এবং 5 মাস বয়সী দুটি শিশুপুত্র রেখে গেছেন। তার বাবাও জীবিত নেই। কামরুলের এই আকস্মিক মৃত্যুতে তার পরিবারের শোকের মাতম চলছে।
5 লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, 5 বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।